নবী। সালাম
এটা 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 ঠিক আছে, এটা ভালো আছে।
সালাম
ভোল্টেজ নাই তো, ভোল্টেজ নাই, একদম নাই।
হ্যাঁ তুল্লাহ আলাইহি তুমি যাবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী স্বপনে। হাবি সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব কা সালাম আরনি বেজামালিকা ইয়া রাসূলুল্লাহ, ইসমা ক্বালানা ইয়া হাবিবাল্লাহ। পুরুষায়ের মাহফিলে দাঁড়াইয়া মনে চাই যাব সোনার মদিনা, মায়া কি গো একটু লাগে না, নিয়ে যাও সোনার মদিনা। বেসালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব ইকা সালাম। غوث الأعظم إمام التقى والنكا خواجه خواجگان خواجہ غریب نواز ڈال دی قلب میں عظمت مصطفیٰ حکمت اعلی حضرت پھیلا سلام مصطفیٰ جانے رحمت پھیلا لم شمع بج میں ہدایت پھیلا یا الہی صدقائے نعلین رسول یہ سلامی آج زانا ہو قبول مدینے کی چاند ہزاروں سلام مدینے کی چاند لاکھوں سلام مدینے کی چاند کروڑوں سلام مدینے کی چاند बेहुद सलाम बलगल उला बिकमालिही
দান খয়রাত সকল দোয়া আমার সবাই দোয়া আমার বাইনা বেমার তালে দোয়া।
बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम ওয়া বারিক আলাইহি। একজন লেখছেন স্ব ইচ্ছায় রক্ত দিচ্ছেন, শরীয়তের পরিভাষায় জায়েজ আছে কিনা? স্ব ইচ্ছায় রক্ত দেওয়া অবশ্যই জায়েজ নয়, শুধুমাত্র জায়েজ নয়, এটা অনেক উত্তম কাজ, মূল্যবান কাজ। কথা কোন ঠিক কিনা? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াল রে, হো দয়া হাল রে। দয়াল তোমার কাছে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। আল্লাহ পুরুষের জমিনে আমি গুনাহগার আপনার আশিকিন জাকিরিন মুহিবিন পাগলদেরকে নিয়ে প্রায় দশ মিনিট কম চারটা বেজে গেছে গো আল্লাহ। ও আল্লাহ, এত গভীর রজনী পর্যন্ত এই মাহফিলটা যারা এক মিনিটের জন্য মাহফিলে এসেছিল সবাইকে শরীক রেখে তোমার শামিল রেখে হাত তুললাম, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আম্মা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে তুমি দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ আমরা যারা অসুস্থ আছি প্রত্যেককে ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা টেনশনে আছে দুশ্চিন্তা দূর করে দেন। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের জান মালকে আপনি আমানতে রাখেন গো আল্লাহ। আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ আমার স্নেহাস্পদ মামুন হুমায়ুন এবং স্নেহাস্পদ মামুন আল্লাহ এই আল্লাহ তারা অনেক মহব্বত করে, তারা আম্মা সহ করে আল্লাহ পরিবারের পরিজন সবাই আত্মীয় স্বজন যারা আছেন বাড়ির প্রতিবেশী পোরশা গ্রামের সব মানুষগুলোর ঘরে ঘরে নূরের বাতি জ্বালাইয়া দিই আল্লাহ। এলাকার গুরুস্থানে কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আমরা কাউরে তুমি অ্যাক্সিডেন্টে মাইরো না গো, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও গো আল্লাহ। ও আল্লাহ আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। অনেকে অসুস্থ বাড়িতে বসে আছে, আল্লাহ হুমায়ুনের চাচা, হুমায়ুনের বাবা, হুমায়ুনের আত্মীয় স্বজন যারা আশেপাশে যারা আছেন, যত আত্মীয় মাতৃকুল পিতৃকুল যারা সহকারে যারা আছে, মাহফিল কমিটির আত্মীকুল পিতৃকুল সব কমিটিদের জীবন জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদের সবাইকে একসঙ্গে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। আল্লাহ শেষ ফরিয়াদ করি, ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা বেশি ভালো না। আল্লাহ ইসরায়েলের আগ্রাসন থেকে মুসলমানদেরকে তুমি হেফাজত করো। এই স্বাধীন সোনার বাংলাদেশে আল্লাহ মেহেরবানি।
হুমায়ুনের বাইক না বেমার তার দোয়া করেন যান। হুমায়ুনের বাইক না বেমার তার দোয়া করেন যান।
নাম কি?
বাইক নাম কিতা?
আল্লাহ হুমায়ুনের বাগনা বিদেশ থাকুন, আল্লাহ তার জান মাল তুমি আমানত রাখো।
অসুস্থ
আল্লাহ সে অসুস্থ, তারে পূর্ণ শেফা জেলায় করলিয়া দায় নসিব করে দিয়ে মা বাবার মুখে হাসি ফুটাইয়া দিও। আমার যুবকগুলোর এমন টাকার মালিক বানায় দিও যেন এরা মদিনা যায়া যায়া আমার নবীরে সালাম দিতে পারে। কন্যা আল্লাহ, আর জোরে কন্যা আল্লাহ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ।
ভাই একজনে তার আম্মা লাগি দোয়া করতে কইছেন, আপনি আইছেন
আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহ আগামী সাতাশে ফেব্রুয়ারি প্রতাপী আসবে, প্রতাপী
নয়া বাজার আছে সন্ধ্যা।
আরেকটা নয়া বাজার মাগরিবের পর না
জি জি।
এশারের পর।
স্যার।
আল্লাহ আরেকটা মাহফিল হলো নয়া বাজার। আল্লাহ আগামী সাতাশে সাতাশে ফেব্রুয়ারি আমি আসবো। আল্লাহ প্রত্যেকটা পোলাপানকে টাইম মতো যাওয়ার তৌফিক দিয়ে দিও। আমরা সবাই নামাজি বানিয়ে দাও, রোজাদার বানিয়ে দাও, আর মরণের কালে জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।